আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবা। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি, যে রুটি সেঁকতে হয়, এটা আমার রেগুলার কাজ, রুটি সেঁকতে হয়। তো নাস্তা বানিয়ে রুটি সেঁকে ছেলেরে দিয়েছি। ছেলের রুটিতে আর মেয়ের রুটিতে তেল দিতে হয়। আমি আর আমার হাজব্যান্ড তেল ছাড়াই খাই, ওদের রুটির ভিতরে একটু তেল দিয়ে দিই। তো আমার একটা কমেন্ট দিয়ে আমার ভিডিওটা দেখবা, যে যেখান থেকেই দেখো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অলরেডি যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করো নাই তাদেরকে তারা করে দিবা। আমার সাথেই থাকবা, পাশেই থাকবা। তোমরা সাথে না থাকলে এগোতে পারবো না, তোমরা আছো বলেই এগোতে পারবো। আমার আজকে 1K subscriber হয়েছে, তোমরা পাশে আছো বলেই হয়েছে। তো আজকে কী রান্না বান্না করলাম, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, মুরগি কেটে নিয়েছি, আলু কেটেছি। আজকে বেশি কিছু ভিডিও করে নাই, খালি মুরগি রান্না করেছি। আর গতকালকার ডাল ছিল, আর সালাদ কেটে নিয়েছি, সাথে ভাত রান্না করেছি। ভাত তো রান্না করতেই হবে, না হলে কী খাবো। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, মুরগি কিভাবে রান্না করতে হয়। নতুন যারা আছো তারা অনেকেই রান্না পারে না। এখন অবশ্য মোবাইলের ভিডিও দেখে, ব্লগ দেখে ছেলেমেয়েরা রান্না শিখে, রান্না করে কীভাবে করতে হয়। প্রথমে তেল দিয়ে দিলাম, তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিছি। এখন হলুদের গুঁড়া, মরিচ ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, আজ অল্প অল্প করে, একটা মুরগি তো হাফ চামচ হাফ চামচ করে সব মশলাই দিয়ে দিছি। দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপর মুরগি দিয়ে দিব। মুরগি দিয়ে দিচ্ছি।
একটা মুরগি আনলে, রোস্টের মুরগি বড় আনলো 8 পিস, ছোটো আনলো 8 পিস। তো আমরা গরম মানুষ 4 জন, 8 পিসই করি, 1 পিস করে খাওয়া হয়ে যায়। আর গলা পাও এগুলি খায় না, এগুলি রেখে দেয় কাজের খালায় জমাইলে অনেকগুলি করলে তারপর কাজের খালায় নেওয়া যায়। আর বিড়ালের জন্য আলাদা বাজার থেকে মাথা, বিড়ালের ইয়ার মুরগির মাথা কিনে আনি, ওইটা বিড়ালের সিদ্ধ করে দেয়, বিড়াল ওইটা খায়। তো মশলা নিচে একটু লেগে গেছে, মাংস দেওয়ার পর মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এক হাতে মোবাইল, এক হাতে নাড়াচাড়া করি, কড়াই নড়ে। এই তো তোমরা কে কেমন আছো কমেন্টের মাধ্যমে জানাবা। আমি তো ভালো আছি। আজকে আমার খুবই ভালো লাগতেছে, আমার 1K subscriber হয়েছে অনেক কষ্টের পরে। তোমরা দোয়া করবা সামনেতে যাতে এগোতে পারি, ওয়াচ টাইম বাড়াতে পারি। এখন আস্তে আস্তে সাবস্ক্রাইবার এমনি বাড়বে, আর কষ্ট করতে হবে না। তো আজকে খালি মুরগি রান্নাটাই দেখাইলাম, কীভাবে মুরগি রান্না করলাম। আলু দিয়ে দিছি, ফাঁকে দিয়া ক্যামেরা শ্যুট করি নাই, আলু দিয়া আবার ঢাকা দিয়ে গেছি। তোমরা ভিডিওটা দেখবা সম্পূর্ণ না টেনে, বেশি বড় না, 6 মিনিটের ভিডিও। আশা করি সবার কাছে ভালো লাগবে।
টাকা দাও, 500 টাকা ভিডিও।
তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা না টেনে, তাহলে আমার ওয়াচ টাইম কিছুটা বাড়বে এবং সহযোগিতা হবে। তোমরা পাশে থেকো বন্ধু হয়ে, তোমরা পাশে থাকলে এগোতে পারবো।
তোমরা পাশে না থাকলে কোনোভাবে এগোতে পারবো না। আশা করি তোমরা আমাকে হেল্প করবে, সাহায্য করবে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য।
কোনো খবর আছে? স্যার গেছে গা? ইয়ারা ঢুকছিল নি? শাহাদত আর ইয়াসিন?
এই যে আমার মাংস রান্না হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে।
একটু ঝোল করেই রান্না করেছি আলু দিয়ে, যেহেতু মাংস আর ডাল, অন্য কোনো সবজি নাই, এক তরকারি দিয়ে খাবে, এই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। সবাই ভালো থাকবা, দোয়া করবা। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায়।